নমস্কার বন্ধুরা, নতুন একটি রেসিপির সাথে পায়েল কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মজাদার এবং সুস্বাদু papri chat. এই papri chat রেসিপিটি আপনারা খুবই সহজে ঘরে তৈরি করতে পারেন, তা আবার খুবই অল্প সময়ে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, স্বাদ মতো লবণ। এবারে সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবারে দিয়ে দেব তিন চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা এরকমভাবে পারফেক্টভাবে মিক্স করা হয়ে গেলে এভাবে হাত দিয়ে চাপ দিলে বোঝা যাবে। এবারে আমি এটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে অল্প অল্প জল দিয়ে মেখে নেব, একবার বেশি দেবো না, তাহলে এটা নরম হয়ে যেতে পারে, পাতলা হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প জল দেবো আর এটাকে ভালো করে মিক্স করে নেব। আমার এটা মিক্স করা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে আর একটু ভালোভাবে মথে নেব। এবারে আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি, এক ভাগে রেখে দিচ্ছি আর অন্য টুকরো নিয়ে আমি এটাকে বেলে নেব। অল্প একটু ময়দার গুঁড়া ছিটিয়ে আমি এটাকে ভালো করে বেলে নেব। আমি এটাকে ভালো করে বেলে নিয়েছি, এটা এরকম পাতলা হবে। এবারে আমি একটি কাঁটা চামচের দ্বারা এটাকে এভাবে ছিদ্র করে দেব যাতে এটা ভাজার সময় ফুলে না ওঠে। অবশ্যই আপনারা কাঁটা চামচ এভাবে ছিদ্র করে দেবেন, তাহলে এটা ফুলবে না। এবার এরকম একটি ফুচকা কাটা নিয়ে আমি এটাকে একটু বড় বড় আকারে কেটে নেব। যেহেতু এটা papri chat হবে তাই পাপড়িগুলো একটু বড় বড় হবে, এজন্য আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো তুলে নেব। হাত দিয়ে এরকমভাবে টান দিলে এটা ইজিভাবে উঠে যাবে।
দেখুন, এটা ঠিক এরকম পাতলা হবে। এবারে আমি বাকিগুলো একইভাবে বানিয়ে নিব। অন্য পাশে একটি কড়াইতে আমি তেল গরম হতে দিয়েছিলাম। আমি একটা একটা করে তেলের মাঝে এগুলোকে ছেড়ে দেব। আর দেখতেই পাচ্ছেন, এগুলো তেলের মাঝে ছেড়ে দিলে এগুলো ফুলে উঠছে না, এগুলো এরকম চ্যাপটা চ্যাপটাই থাকবে, এগুলো ফুললে হবে না। এই জন্য কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ছিদ্র করা আবশ্যক। এবারে আমি সবগুলো আস্তে আস্তে করে ভালো করে ভেজে নেব যাতে এগুলো মুচমুচে হয়। এই জন্য গ্যাসের পাওয়ারটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আমি অনেক সময় নিয়ে এগুলোকে এরকম একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিব। আমার সবগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে। এবারে এগুলোকে পরিবেশন করার পর আমি একটি থালায় এগুলোকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে নেব। প্রথমে আমি পাপড়ি চাটের পাপড়িগুলো এভাবে সুন্দরভাবে সাজিয়ে নেব। এগুলোকে আমার সাজানো হয়ে গিয়েছে। এগুলো যখন এরকম ভালো করে সাজানো হয়ে যাবে তখন আমি সিদ্ধ করা দুটো আলু নিয়েছি এখানে। আমি সিদ্ধ করা আলুগুলো এভাবে হাত দিয়ে চটকিয়ে এগুলোর উপরে এভাবে ছিটিয়ে দেব। আপনারা চাইলে এগুলো কিপ করে কেটেও নিতে পারেন। আমি হাত দিয়ে ম্যাশ করে হালকা একটু চাপ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দিব ধনেপাতা কুচি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। আমি মরিচ বা ঝাল বেশি একটা পছন্দ করি না, তাই আমি এখানে শুধু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এবারে উপরে দিয়ে দিয়ে দেবো টমেটো সস। যারা টক দই দিয়ে খেতে পছন্দ করেন তারা টক দই নিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দেব তেঁতুলের একটা কাঠ তৈরি করে রেখেছিলাম আমি, সেই তেঁতুলের কাঠটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তেঁতুল গলিয়ে কাঠ তৈরি করে রেখেছিলাম। উপরে দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়ো। এবারে দিয়ে দেব বিট লবণ। হালকাভাবে উপর দিয়ে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপর দিয়ে চানাচুর বা ঝুরি ভাজা দিতে পারেন। এবার পরিবেশনের পালা। হয়ে গেল তৈরি আমাদের মজাদার papri chat. এটি খেতে অসম্ভব মজার। আপনারাও এভাবে ঘরে তৈরি করতে পারেন মজাদার এই papri chat রেসিপিটি। একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন অসম্ভব মজার এই papri chat রেসিপিটি। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস ও শেয়ার করে দেবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এবারে আমি বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.